সি সি সি, রিপনের বাপ, আপনি নিজের সন্তানরে কুত্তার লগে তুলনা করলেন?
হুজুর, আপনার ঘর কই? ওখানেই তো ছিল, চোরে নিয়ে গেল নাকি?
এবার কি করবে হামজা? চেয়ারম্যান তার তো হামজার ঘরই ভেঙে ফেলেছে, সবকিছু চুরি করে নিয়ে চলে গেছে, এবার কোথায় থাকবে হামজা? কি ঘটতে চলেছে রোজা ও নামাজ নাটকের তিন চার নাম্বার এপিসোডে, সেটি দেখতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর কবে কখন আসতে চলেছে চার নাম্বার এপিসোড রোজা ও নামাজের, সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। ইতিমধ্যে আমরা নাটকটির মধ্যে দেখতে পেয়েছি হামজার জন্য তার বাবা খাবার নিয়ে আসছিল, শেষ পর্যন্ত সেটাও আসতে দিল না। হামজা হামজার সৎমা এবং তার ছোট ভাই শেষ পর্যন্ত ঘরের মধ্যে বন্দি করে রেখেছে, কেননা হামজাকে যেন না খাবার দিতে পারে। আর এদিকে জমি বিক্রি করতে যেন স্বীকার করে, আর এদিকে হামজাকে যেন কিছু না দেয়। অন্যদিকে আমরা দেখেছি চেয়ারম্যানের মেয়ে ঢাকা থেকে এসেছে রিপনের সাথে, না পরে আপনারা চার নাম্বার এপিসোডে দেখতে পারবেন আর কি ঘটতে চলেছে সেটাও একটু পরে জানানো যাবে। আর অন্যদিকে আমরা দেখছি মাতবর সাহেব এবং কি চেয়ারম্যান সাহেব কোনোদিন নামাজ পড়তো না, আর ইতিমধ্যেই মাতবর সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সেটাও ওয়াদা করেছে। তো গাইজ, পরবর্তীতে পর্ব কি ঘটতে চলেছে সেটি এখন বলি। রিপন কিন্তু অনেকটা ভালো হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটাও হতে পারে রিপন নাটক করেছে, কেননা তার বাবাকে ভালো মনে ভালো সেজে তার বাবার কাছ থেকে সকল সম্পদ হাতে নিতে পারে। তো এখন পরবর্তী এপিসোডটি কবে আসবে সেটাই জানানো যাক। পরবর্তী পর্বটি খুবই ইন্টারেস্টিং ধামাকাদার কাহিনী ঘটতে চলেছে, তো আপনারা অনেকেই অপেক্ষা করে আছেন আগামী চার নাম্বার এপিসোডটি দেখার জন্য। তো বন্ধুরা, পরবর্তী এপিসোডটি আর আসতে চলেছে আর মাত্র দুই দিন পর, মানে আট তারিখ বিকেল তিনটার সময়তে Eagle drama web series YouTube channel দেখতে পারবেন রোজা ও নামাজ নাটকের চার নাম্বার এপিসোডটি। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়, দেখাবে নতুন কোনো নাটকের আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।